আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি একটা মাছের রেসিপি। এই মাছটা খেতে অনেক মজার। আপনারা এই রেসিপিটা ফলো করে যে কোনো মাছ দিয়েই এই কারিটা তৈরি করতে পারেন। এই মাছটার নাম সিলভার ব্রিম। এই মাছটা অনেক দেশেই পাওয়া যায়, আর যদি না পাওয়া যায় তাহলে তো অনেক মাছ আছে, যেমন তেলাপিয়া, রূপচাঁদা, যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা ফলো করে বানিয়ে ফেলতে পারেন মজাদার মাছের কারি। চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি চারটা সিলভার ব্রিম নিয়েছি, হাফ করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমি একটা ফ্রাই প্যান গরম করে তাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার একে একে আমি চার পিস মাছ দিয়ে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজা করব না, খুব বেশি হালকাও ভাজবো না, মিডিয়াম ভাজাটাই দিব। এভাবে করে আমি ভেজে নিব আট পিস মাছের টুকরো। সাধারণত আমি এই মাছটাকে টুকরো করি না, বাট আজকে আমি টুকরো করেছি। আপনারা চাইলে টুকরো না করেও রান্না করতে পারেন। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এরকম ভাজা দিব। এবার একে একে সবগুলো মাছ উঠিয়ে নিব। খুব বেশি মচমচা করেও ভাজিনি, আবার খুব হালকা করেও কিন্তু ভাজিনি। সবগুলো মাছ ভাজা হয়ে গেলে আমি একটা বড় ফ্রাই প্যান বসিয়ে দিব চুলায়। এরপরে যে তেলটা দিয়ে আমি ভেজেছি সেই তেলটা দিয়ে দিব সেই ফ্রাই প্যানে। এবার দুটো কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে আমি হালকা করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি ক্রিস্পি করব না, আমি সফটভাবে ভেজে নিব। যখন পেঁয়াজের কালারটা হলুদ হলুদ হয়ে আসবে তখন আমি দিয়ে দিব সাত আটটা কাফির লাইমের পাতা। আমি যতটুকু জানি এই পাতাটা সবখানেই পাওয়া যায়। যদি কেউ না পেয়ে থাকেন তবে আপনারা এই পাতার বদলে নর্মাল লেবুর পাতাও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পাতার পরিমাণটা একটু বেশি হবে আর স্বাদটা পুরোপুরি এক হবে না, তারপরেও কিন্তু খেতে অনেক মজার হবে। পেঁয়াজের সাথে পাতাটা আমি একটু ভেজে নিলাম হালকা করে। সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে। এই পাতাগুলো কিন্তু আমার গাছেরই। যখন পেঁয়াজ আর পাতাটা ভাজা হয়ে যাবে, অনেকখানি সফট হয়ে যাবে, এই পর্যায়ে আমি এক কাপের মতো পানি দিয়ে দিলাম। পানিটা আমি আগে দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা অনেক নরম হয়ে যায় আর পাতা থেকে খুব সুন্দর একটা স্মেল ছড়িয়ে পড়ে। যখন এই পানিটা শুকিয়ে যাবে তখন আমি আরও এক কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে নিব। এই মাছটা যেহেতু খুব বড় না, সেক্ষেত্রে আমি কোনো রকম আদা রসুন ব্যবহার করব না। দুই চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, দেড় চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব, একটু ভেজে নিব। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এটা মশলার সাথে ভালো করে মেশানো হয়ে গেলে আমি এক কাপ গরম পানি দিয়ে দিব। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলো এই পানিতে দিয়ে দিব। এবার কাঠের লাকড়ির সাহায্যে মাছগুলোকে আমি বিছিয়ে দিব। বিছানো হয়ে গেলে আমি তিন চার মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকনাটা খুলে আমি মাছগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিব। তারপরে আমি আবার ঢেকে দিব তিন চার মিনিটের জন্য। এবার ঢাকনা খুলে আমি চারটা কাঁচামরিচ গোটা দিয়ে দিব, একটা সুন্দর স্মেল যোগ হবে। আপনারা যদি একটু বেশি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচামরিচগুলোকে দুটুকরো করেও দিতে পারেন। কাঁচামরিচের পরে আমি আরও সাত আটটা কাফির লাইমের পাতা দিয়ে দিলাম, এতে করে স্মেলটা আরও বেশি তীব্র হবে, স্বাদটা আরও বাড়িয়ে দিবে। এরপর ঢাকনা দিয়ে এক দুই মিনিটের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পরে উঠিয়েই আবার চেক করে ঢেকে রেখে দিব জালটা বন্ধ করে। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদের মাছের কারি। এই মাছের কারি গরম ভাতের সাথে অমৃত লাগবে। যদি আমার এই চমৎকার মজাদার মাছের কারির রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।